রোজা রেখে যে কত কিছু খেতে মন চায়, মনে হয় যেন রোজার এই ইফতারের সময় এটা খাবো, ওটা খাবো, এটা খাবো, ওটা খাবো, কিন্তু ইফতার করে শুধু পানি ছাড়া আর কিছুই ভালো লাগে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত আমি ভালো আছি। এই যে রমজানের ভিতরে রান্নাবান্নার আয়োজন করতেছি। আজকে রান্না করব হাঁসের মাংস। আমি হচ্ছে সবগুলা জিনিস রেডি করে করে রাখতেছি, এখন রান্না করব না, এখন দুপুরের দিক তো, আসরের আজানের পরে নামাজ পড়ে পরে রান্না করব। যেখানে আমি হচ্ছে হাঁসের মাংসটা আজকে প্রেশার কুকারে রান্না করব। সব ধরনের মশলা দিয়ে হচ্ছে সুন্দরভাবে মেখে দেব 1-1.5 ঘন্টার জন্য, এরপরে বসাবো। হ্যাঁ, আমি মশলা দিয়ে ভালোভাবে হচ্ছে মেখে ঝেঁকে নিচ্ছি। মেখে ঝেঁকে মানে এই হাঁসের মাংসটা যে কোনো মাংসই একটু মেরিনেট করে রেখে দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। মশলাটা হচ্ছে মাংসের ভিতরে ঢুকে যায় আর রান্নাটা অনেক মজা লাগে খেতে। এই যে হাতে যেহেতু সময় আছে, রান্নাটা পরে করবো, এই জন্য এই যে প্রেশার কুকারে এভাবে রেখে ঢাকনাটা দিয়ে রেখে দেবো 1-1.5 ঘন্টার জন্য। এরপরে হচ্ছে দেখেন পড়ে গেছে আমার হাত থেকে। যাই হোক, এই রমজানের ভিতরে সবথেকে বড় সমস্যা হচ্ছে লবণ দেখার লোক থাকে না। কি যে একটা ঝামেলা বলেন তো, এই ঝামেলায় কে কে পড়েছেন? এই যে আমি ওটা মাংসটা রেডি করে এখন হচ্ছে পেঁয়াজের জন্য ডালটা রেডি করে রাখবো। সব কিছুই এখন রেডি করে রাখবো, রান্না করব আসরের নামাজ পড়ে। তারপরে আমি এখানে হচ্ছে একটু বেশি পরিমাণে পেঁয়াজ, তারপরে হচ্ছে কাঁচামরিচ, ধনেপাতা, হচ্ছে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা একটু একটু দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। খুব সুন্দরভাবে মেখে এই বাটাটা রেখে দিলে পরবর্তীতে মানে যে কোনো জিনিস একটু রেখে দিলে এই করলে মশলাটা ভালোভাবে ঢোকে, এটা খেতে সুন্দর লাগে, ভালো লাগে খেতে। এখন হচ্ছে আমি বেসনটা রেডি করে রাখবো। বেসনের ভিতরে একটুখানি মরিচের গুঁড়া, একটুখানি জিরার গুঁড়া দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে ভালোভাবে এটা হচ্ছে মেখে নেব। সুন্দর করে মাখা হয়ে গেছে আমার। আলুর চপের জন্য এখন আলুটা রেডি করে নেব। আমি এখানে কাঁচামরিচ দিয়েই আলুর চপটা বানাবো, যেহেতু রমজানের ভিতরে ভাজা পোড়া সব কিছুই ভাজা পোড়া খেতে হয়, শুকনা মরিচটা খেলে একটু সমস্যাই হয়। এই যে আমি এখানে আলুটা ভর্তার মতো, ভর্তা যেভাবে বানাই সেভাবেই বানিয়ে নিচ্ছি। হ্যাঁ, একটু বেশি নিয়েছি, আমরা দুইজন মানুষ তো একটু বেশি নিয়েছি, কারণ একটু ডিমের চপ বানাবো তাই। এই যে আমি এভাবে সুন্দর করে আলুটা আলুর চপের শেপ দিয়ে দিচ্ছি। সব কিছু রেডি করে রাখছি, বাচ্চারা ঘুমাচ্ছে এই ফাঁকে সব কাজ <laughs> করে রাখতেছি যতটা সম্ভব। যাদের ছোট বাচ্চা আছে তারাই বোঝে যে কাজ কত তাড়াতাড়ি করা যায়। যাই হোক, এই যে ডিমটা আমি নিয়ে নিয়েছি, একটা ডিমের চপ বানাবো। এভাবে আলুর এই যে পুরটা দিয়ে ভালোভাবে ডিমটা ঢেকে দেব। আমার তো সব কিছু রেডি হয়ে গেছে, আপনারা কে কীভাবে কাজ করেন অবশ্যই জানাবেন। সবাইকে রমজানের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।